পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী একবিংশ খণ্ড। সৎকর্ম জগতের প্রতি তোমার সেবা। জনসেবা সম্পর্কে কথা হইতেছিল। শ্রী শ্রী বাবামণি বলিলেন, বাবা হে, কাজ তোমরা অল্পই করো, কিন্তু যে যতটুকু করো আন্তরিকতার সঙ্গে করো, ভান বর্জিতভাবে করো। কুতর্ক, বৃথা প্রজল্প, অন্যায় জেদ, রেষারেষি, আত্মগরিমা ও সবজান্তার ভাব যেন তোমাদের কর্মকে কলুষিত না করে। কুতর্ক আর বৃথা প্রজল্প আসে নিজেকে জ্ঞানী বলে অভিমান করার ফলে। জেদ আর রেষারেষি আসে কর্তৃত্ব লিপ্সা থেকে। কর্মী যদি হতে চাও তবে প্রাণপণে এই দুটি দোষকে বর্জন করো। হাজার সেবক একটি কাজ নির্বিবাদে করে যেতে পারে, কিন্তু দুটি তিনটি কর্তা হলে তারা কেবল কলহ করে। কে বড় কে ছোটর বিচার ছেড়ে দাও। সৎ কর্মই জগতের প্রতি তোমার সেবা। এতে তোমার নিজের লাভ যদি নাও থাকে, সমগ্র জগতের তো লাভ আছে। ওটা তোমার সবচেয়ে বড় লাভ। সেই জগতে শ্রেষ্ঠ সেবক যে অন্তরে বাহিরে নিষ্কাম ও নিঃস্বার্থ। কিছু কিছু স্বার্থ নিয়েও যদি লোকে সৎ কাজ করে তবে তাও অপ্রশংসার নয়, কিন্তু সৎ কাজকে উপলক্ষ করে স্বার্থ সেবা নিতান্ত গর্হিত। জয় গুরু।